অবাক করা দৃশ্য মেছো ঘেরিতে, কুণ্ডলি পাকিয়ে উঠছে জলরাশি। এমনই অবাক করা দৃশ্য ধরা পড়ল মোবাইল ক্যামেরায়।
এ এক আজব প্রাকৃতিক দৃশ্য, যা দেখে রীতিমতো ভয় পেয়ে যায় গ্রামবাসীরাও। নিশ্চয়ই ভাবছেন যে কি এমন ঘটেছে যার জন্য ভয় পেয়ে গেছেন গ্রামবাসী। স্থানীয়রা জানিয়েছেন, হঠাৎই এলাকার মেছো ভেরিতে তারা লক্ষ্য করেন জলের কুণ্ডলী। স্থানীয়রা জানাচ্ছেন, হাওয়ার সাথে জলের কুণ্ডলী পাকিয়ে উঠতে থাকে ওপরের দিকে, আর যা দেখে রীতিমতন আতঙ্কিত হয়ে পড়ে গোটা গ্রামবাসী। কারণ এমন দৃশ্য সিনেমার পর্দাতে দেখে থাকলেও বাস্তবে আগে কখনো এমন দৃশ্য দেখেননি গ্রামবাসীরা। বসিরহাটের মিনাখা ব্লকের চৈতল নেরুলি এলাকায় হঠাৎই টর্নেডোর মতো এক আজব প্রাকৃতিক দৃশ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন দেখা যায় ওই গ্রামের একটি মেছোভেরি থেকে হঠাৎই বিশাল জলরাশি বায়ুর টানে আকাশের দিকে উঠে যাচ্ছে। ক্রমেই সেই জলরাশি একটি কুণ্ডলী পাকিয়ে আরও ওপরে উঠতে থাকে। স্থানীয়রা জানাচ্ছেন, এমন দৃশ্য আগে কেউ তারা দেখেননি। সাধারণত টিভির পর্দাতে কিংবা সিনেমাতেই এই ধরনের দৃশ্য দেখে থাকেন সকলে। চোখের সামনে এমন দৃশ্য দেখে স্বাভাবিকভাবেই ভয় পেয়ে গিয়েছেন সকলে। ভয়ে কেউ দৌড়ে পালিয়ে গিয়েছেন বাড়ির ভেতর, কেউ আবার বাড়ির ভেতর থেকে জানালা দিয়ে সেই দৃশ্য দেখেছেন, কেউ আবার এই ভিডিওটিকে ভাইরাল করবার নেশায় মোবাইলে ক্যামেরা বন্দি করেও রেখেছেন। পরবর্তীতে সেই ভিডিও পোস্ট হতেই রীতিমতন সরগরম হয়ে যায় নেটপাড়া। অনেকেই অবাক দৃষ্টিতে উপভোগ করেছেন সেই ভিডিও। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় কয়েক মিনিট ধরে চলা এদিনের এই টর্নেডোর মতন ঘটনা শেষ হতেই আশপাশের এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়, গাছপালা ক্ষতিগ্রস্ত হয়, ছোটখাটো কাঁচা বাড়ির ছাউনি পর্যন্ত উড়ে গিয়েছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। যদিও এদিনের এই ভিডিও সামনে আসতে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এটি সাধারণত একটি জলঘূর্ণি হতে পারে, যা সাধারণত জলের ওপর তৈরি হয় এবং স্থলভাগে আসলে তা টর্নেডোর রূপ নেয়। এই দৃশ্য দেখে প্রথমে গ্রামবাসীরা কেউ বুঝতে পারেননি কি হচ্ছে। বেশিরভাগ মানুষই ভয় পেয়ে বাড়ির ভেতরে ঢুকে গিয়েছেন। স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই টর্নেডোটি ছিল ক্ষণিকের, কিন্তু তার উপস্থিতি যেন ছাপ ফেলে গেল গোটা গ্রামে। পুকুর ধারে উপড়ে গিয়েছে বেশ কিছু গাছ, কিছু কিছু ঘরের চাল উড়ে গিয়েছে। গ্রামের বেশিরভাগ জায়গাতেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে গ্রামবাসীদের কারো কোনো ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরাও। তবে দীর্ঘ সময় পর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। এখনও যেন সেই আতঙ্কের ঘোরে রয়েছেন এলাকার মানুষ।
Bureau report, news no man's land, Minakha.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।